যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় 1 নম্বর নিশ্চিত পাবেন এই ভিডিও থেকে। এখানে আমরা একটা নিয়ম শিখবো, একটা নিয়মের মাধ্যমে আমরা অ্যাটলিস্ট 50টা সন্ধি আমরা মুখস্থ করে ফেলতে পারবো। এখানে একটা আছে অন্তর্গত। কেন অন্তর্গত বানানটা বিসর্গ সন্ধি হলো আমরা দেখি, কোন শব্দের মধ্যে যদি রেফ থাকে রেফের পরিবর্তে আমরা বিসর্গ বসিয়ে দিব। এখানে আছে এই যে রেফ উপরে বসছে অন্তর্গত, তাহলে এটা যদি আমরা করি এটা হবে অ নয় অন্ত, রেফের পরিবর্তে আমরা বিসর্গ বসিয়ে দিব, যোগ যা থাকবে গ ত গত। একদম পানির মতো সহজ। দুর্ঘটনা, উপরে রেফ আছে, দয়রস্ক দু, এই বিসর্গ রেফের পরিবর্তে বিসর্গ বসিয়ে দিলাম, যোগ ঘটনা থাকবে ঘ ট নয় কান্না ঘটনা। এবার আমরা দেখি দুর্গত, উপরে রেফ আছে, রেফের পরিবর্তে আমরা বিসর্গ বসিয়ে দিব, তাহলে দয়রস্ক করে দু, এই বিসর্গ থাকে গ ত যোগ গ ত। এবারে দুর্জন, এখানে রেফ আছে, রেফটা উঠিয়ে আমরা বিসর্গ বসিয়ে দিব, দয়রস্ক দু, রেফের পরিবর্তে বিসর্গ যোগ জ না দুর্জন। এখানে আছে অন্তর্নিহিত, এখানে রেফটা উঠিয়ে দিব, তা থাকে রেফ উঠিয়ে দিলে থাকে অন্ত, রেফের পরিবর্তে বিসর্গ যোগ থাকে হিত, হয় রসিকার ত। তো এরকম কিন্তু আপনারা এরকম অনেকগুলো করতে পারবেন। এখন আপনাদের কাজ হলো এগুলো করে দেওয়া। এই বাকি যেগুলো আছে চতুর্দিক নির্ণয়, অহর্নিশ, এ পাশে যে দুর্ভাগ্য, নির্দিষ্ট বহির্জগৎ নির্মাণ, বাকিগুলো এবার আপনারা আমাদের কমেন্ট বক্সে সবগুলো প্রশ্ন করে দিবেন।